মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির জামানার ঘটনা।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহির জামানার ঘটনা।
ওনার রাজ্যের পাশে একজন কামারের বাড়ি ছিল।
ওনার রাজ্যের পাশে একজন কামারের বাড়ি ছিল।
ওই কামারটা একজন গরিব মানুষ ছিল, দরিদ্র মানুষ ছিল।
ওই কামারটা একজন গরিব মানুষ ছিল, দরিদ্র মানুষ ছিল।
মালেক ইবনে দিনার বড় একজন বাদশা ছিলেন, আল্লাহর একজন ওলিও ছিলেন।
মালিক ইবনে দিনার বড় একজন বাদশা ছিলেন, আল্লাহর একজন ওলিও ছিলেন।
মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাত্রে জাগরণ করে ইবাদত করতেন, নামাজ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন, নফল ইবাদতে জিন্দেগি কাটাইতেন।
মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি রাত্রে জাগরণ করে ইবাদত করতেন, নামাজ পড়তেন, তাহাজ্জুদ পড়তেন, নফল ইবাদতে জিন্দেগি কাটাইতেন।
ওই বাড়ির পাশের কামার যিনি দরিদ্রর কারণে নফল ইবাদতের সময় পেত না, কিন্তু দরিদ্রর কারণে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো ছেড়ে দিত না।
ওই বাড়ির পাশের কামার যিনি দরিদ্রর কারণে নফল ইবাদতের সময় পেত না, দরিদ্রর কারণে পাঁচ ওয়াক্ত নামাজ কখনো
কোন সুবহানাল্লাহ। ওই কামার ইন্তেকাল হয়ে গেল।
কামার ইন্তেকাল হয়ে গেল।
কিছুদিন পরে মালেক ইবনে দিনার দুনিয়া থেকে চলে গেলেন।
কিছুদিন পরে মালিক ইবনে দিনার দুনিয়া থেকে চলে গেলেন।
দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর মালেক ইবনে দিনারের একজন খাদেম ছিলেন।
দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাওয়ার পর মালিক ইবনে দিনারের একজন খাদেম ছিলেন।
রাত্রেবেলায় স্বপ্নে বলতেছেন, খাদেম রে,
রাত্রিবেলায় স্বপ্নে বলতেছেন, খাদেম রে,
আমি দুনিয়া থেকে যাওয়ার পর আল্লাহ তাআলা আমারে মাফ করে আমাকে জান্নাত দিয়ে দিয়েছে।
আমি দুনিয়া থেকে যাওয়ার পর আল্লাহ তাআলা আমারে মাফ করে আমাকে জান্নাত দিয়ে দিয়েছে।
আমার বাড়ির পাশে, আমার রাজ্যের পাশে যে কামার ছিল, আল্লাহ তাআলা তারেও মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে।
আমার বাড়ির পাশে, আমার রাজ্যের পাশে যে কামার, আল্লাহ তাআলা তারে মাফ করে জান্নাত দিয়ে দিয়েছে।
কোন সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার বলেন, খাদেম রে, আল্লাহ আমাকে যেই জান্নাত দিয়েছেন, আমার জান্নাতের চাইতে কামারের জান্নাতটা বেশি সুন্দর।
মালিক ইবনে দিনার বলেন, খাদেম রে, আল্লাহ আমাকে যে জান্নাত দিয়েছে, আমার জান্নাতের চাইতে কামারের জান্নাতটা বেশি সুন্দর।
তুমি সকালবেলা কামারের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবে কি এমন আমল ছিল যার কারণে আমার চেয়ে আল্লাহ তাকে ভালো জান্নাত দান করেছে।
তুমি সকালবেলা কামারের বাড়িতে গিয়ে জিজ্ঞাসা করবে কি এমন আমল ছিল যার কারণে আমার আল্লাহ তাকে ভালো জান্নাত।
কোন সুবহানাল্লাহ। ঘুম থেকে জাগ্রত হয়ে মালেক ইবনে দিনারের খাদেম সকালবেলা কামারের বাড়ির দিকে রওনা হয়ে গেল।
ঘুম থেকে জাগ্রত হয়ে মালিক ইবনে দিনারের খাদেম সকালবেলা কামারের বাড়ির দিকে রওনা হয়ে গেল।
কামারের বাড়িতে গিয়ে পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলে, বাবা ভাই বাড়িতে আছে নাকি?
কামারের বাড়িতে গিয়ে পর্দার আড়াল থেকে ডাক দিয়ে বলে, বাবা ভাই বাড়িতে আছে নাকি?
তিনবার সালাম দেওয়ার পরে বললেন, মা কেউ বাড়িতে আছেন?
তিনবার সালাম দেওয়ার পরে বললেন, মা কেউ বাড়িতে আছে?
বাবা বলে ডাকতেছেন, মা বলে ডাকতেছেন।
বাবা বলে ডাকতেছেন, মা বলে ডাকতেছেন।
হঠাৎ করে বাড়ির ভিতর থেকে একজন মহিলা কণ্ঠের আওয়াজ ভেসে আসলো।
হঠাৎ করে বাড়ির ভিতর থেকে একজন মহিলা কণ্ঠের আওয়াজ ভেসে আসলো।
ওই যুবকের কণ্ঠের আওয়াজ শুনে বাড়ির ভিতর থেকে পর্দার আড়াল থেকে মহিলা ডাক দিয়ে বলে, কে বাবা তুমি?
ওই যুবকের কণ্ঠের আওয়াজ শুনে বাড়ির ভিতর থেকে পর্দার আড়াল থেকে মহিলা ডাক দিয়ে বলে, কে বাবা তুমি?
তোমার পরিচয় জানি না।
তোমার পরিচয় জানি না।
বলে, মা আপনি আমাকে চিনবেন না, আমি যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি এবং বাদশাহ মালেক ইবনে দিনারের খাদেম আপনার দরজায় হাজির হয়ে গেছি।
বলে, মা আপনি আমাকে চিনবেন না, আমি যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি বাদশাহ মালিক ইবনে দিনারের খাদেম আপনার দরজায় হাজির হয়ে গেছে।
কোন উদ্দেশ্যে আপনি আসছেন বলেন?
কোন উদ্দেশ্যে আপনি আসছেন বলেন?
খাদেম ডাক দিয়ে বলে, মা আপনার স্বামীর নাম কি অমুক ছিল?
খাদেম ডাক দিয়ে বলে, মা আপনার স্বামীর নাম কি অমুক ছিল?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
কিছুদিন আগে কি আপনার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে?
কিছুদিন আগে কি আপনার স্বামী দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
আপনার স্বামী কি এমন আমল করেছিল মা, আপনি আমাকে একটু বলেন।
আপনার স্বামী কি এমন আমল করেছিল মা, আপনি আমাকে একটু বলেন।
মহিলা ডাক দিয়ে বলে, কেন কি হয়েছে বলো?
মহিলা ডাক দিয়ে বলে, কেন কি হয়েছে বলো?
বলে, মা এই দুনিয়ার সবচেয়ে নাম করা আল্লাহর ওলি মালেক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাই কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
বলে, মা এই দুনিয়ার সবচেয়ে নাম করা আল্লাহর ওলি মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি কিছুদিন আগে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে।
দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে ঘুমের ঘরে আমাকে স্বপ্নে বললেন, খাদেম রে, আমার রাজ্যের পাশে একজন কামারের বাড়ি ছিল, ওই কামারকে আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন, তবে আমার জান্নাতের চেয়ে কামারের জান্নাতটা বেশি সুন্দর।
দুনিয়া থেকে বিদায় নিয়ে যাওয়ার পরে ঘুমের ঘরে আমাকে স্বপ্নে বললেন, খাদেম রে, আমার রাজ্যের পাশে একজন কামারের বাড়ি ছিল, ওই কামারকে আল্লাহ তাআলা জান্নাত দান করেছেন, তবে আমার জান্নাতের চেয়ে কামারের জান্নাত।
কোন সুবহানাল্লাহ।
খাদেম ডাক দিয়ে বলে, মা বলেন না, আপনার স্বামীর ভিতরে কি এমন আমল ছিল যার কারণে যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি মালেক ইবনে দিনারের জান্নাতের চেয়ে ভালো জান্নাত আল্লাহ তাকে দান করলো?
খাদেম ডাক দিয়ে বলে, মা বলেন না, আপনার স্বামীর ভিতরে কি এমন আমল ছিল যার কারণে যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি মালিক ইবনে দিনারের জান্নাতের চেয়ে ভালো জান্নাত আল্লাহ তাকে দান করলো।
ওই ব্যক্তির কথা শুনে মহিলা কান্না শুরু করে দিলেন।
মহিলা কান্না শুরু করে দিলেন।
মহিলা কাঁদতেছেন আর বলেন, বাবা, দরিদ্র হওয়ার কারণে তিন বেলা ঠিকমতো খানা পাইতাম না।
মহিলা কাঁদতেছেন, বলেন, বাবা, দরিদ্র হওয়ার কারণে তিন বেলা ঠিক মতো খানা পাইতাম না, সকালবেলা চুলায় আগুন জ্বললে বিকালে আমাদের চুলায় আর আগুন জ্বলতো না।
সকালবেলা চুলায় আগুন জ্বললে বিকালে আমাদের চুলায় আর আগুন জ্বলতো না। আজকে আমার স্বামীর ভিতরে কোনো আমল ছিল না।
আজকে আমার স্বামীর ভিতরে কোনো আমল ছিল না।
আমার বিবাহর পরে আমার স্বামী তেমন কোনো নফল ইবাদত করার সময় পেত না।
আমার বিবাহর পরে আমার স্বামী তেমন কোনো নফল ইবাদত করার সময় পেত না।
আমরা দরিদ্র হওয়ার কারণে আমার স্বামী একটা সাধারণ কামারের কাজ করতো বাবা।
দরিদ্র হওয়ার কারণে আমার স্বামী একটা সাধারণ কামারের কাজ করতো বাবা।
সারাদিন কামারের কাজ করার কারণে শরীরটা তার একদম পেরেশান হয়ে যাইত।
সারাদিন কামারের কাজ করার কারণে শরীরটা তার একদম পেরেশান হয়ে যায়।
রাত্রেবেলায় যখন এশারের নামাজ পড়ে ঘুমাই যাইবে, ওই ঘুমানোর আগ মুহূর্তে আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে দোয়া করতেন আর বলতেন, রব্বুল আলামিন, আমি দুনিয়াতে কামারের কাজ করি জন্য মানুষ আমাকে কামার বলে ডাক দেয়।
রাত্রেবেলায় যখন এশারের নামাজ পড়ে ঘুমাই যাইবে, ঘুমানোর আগ মুহূর্তে আল্লাহর দরবারে দুইখানা হাত তুলে দোয়া করতেন আর বলতেন, রব্বুল আলামিন, আমি দুনিয়াতে কামারের কাজ করি জন্য মানুষ আমাকে কামার বলে ডাক।
আমার বাড়ির পাশেই মালেক ইবনে দিনারের রাজপ্রাসাদ, তার দুনিয়ার কোনো টেনশন নাই, দুনিয়ার কোনো কাজ করতে তার হয় না।
আমার বাড়ির পাশে মালিক দিনারের রাজপ্রাসাদ, তার দুনিয়ার কোনো টেনশন নাই, দুনিয়ার কোনো কাজ করতে তার হয় না।
আমি গরিব মানুষ, আমার কাজ না করলে আমার চুলায় আগুন জ্বলে না।
আমি গরিব মানুষ, আমার কাজ না করলে আমার চুলায় আগুন জ্বলে না।
মালেক ইবনে দিনার রাত্রে জাগরণ করে করে তোমার ইবাদতে কাটায় দেয়, আমি পারি না।
মালিক দিনার রাত্রে জাগরণ করে করে তোমার ইবাদতে কাটায় দেয়, আমি পারি না।
ও আল্লাহ, দুনিয়ার মানুষ আমাকে কামার বলে ডাকে, কিয়ামতের ময়দানে তুমি আমাকে তোমার গোলাম বলে ডাক দিও।
আল্লাহ, দুনিয়ার মানুষ আমাকে কামার বলে ডাকে, কিয়ামতের ময়দানে তুমি আমাকে তোমার গোলাম বলে ডাক দিও।
কোন সুবহানাল্লাহ। মহিলা কান্দেন আর বলেন, বাবা শোনো, আমার স্বামী প্রতিদিন ইশারের নামাজ পড়ে এইভাবে আসমানের দিকে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন আর বলতেন, আমাকে তোমার গোলাম বলে স্বীকার করো, আমাকে তোমার গোলাম বলে গ্রহণ করে নেও, কামার বলে আমাকে ডাক দিও না।
মহিলা কান্দেন আর বলেন, বাবা শোনো, আমার স্বামী প্রতিদিন ইশারের নামাজ পড়ে এইভাবে আসমানের দিকে হাত তুলে আল্লাহর কাছে দোয়া করতেন আর বলতেন, আমাকে তোমার গোলাম বলে স্বীকার করো, আমাকে তোমার গোলাম বলে গ্রহণ করে নিও, কামার বলে আমাকে ডাক দিও না।
এইভাবে কানতেন, আর কোনো আমল ছিল না।
এইভাবে কাঁদতেন, আর কোনো আমল ছিল না।
আর আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছিলাম, আমার স্বামী যখন মসজিদে আজান হয়ে যাইত আর দুনিয়ার কোনো কাজ করতো না, জায়নামাজটা বিছানোর পরে দুনিয়ার যত কাজে ব্যস্ত থাকুক না কেন আল্লাহর হুকুমে আল্লাহর গোলামি করার জন্য কিবলামুখী হয়ে আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়তো।
আর আমি একটা জিনিস লক্ষ্য করে দেখেছিলাম, আমার স্বামী যখন মসজিদে আজান হয়ে যাইত আর দুনিয়ার কোনো কাজ করতো না, জায়নামাজটা বিছানোর পরে দুনিয়ার যত কাজে ব্যস্ত আল্লাহর হুকুমে আল্লাহর গোলামি করার জন্য কিবলামুখী হয়ে আল্লাহর কদমে সিজদায় লুটিয়ে পড়তো।
কোন সুবহানাল্লাহ। আমার ভাইয়েরা, খাদেম মহিলার জবান থেকে কথাটা শোনার পরে বাড়িতে চলে গেল।
আমার ভাইয়েরা, খাদেম মহিলার জবান থেকে কথাটা শোনার পরে বাড়িতে চলে গেল।
পরের দিন রাত্রে বেলায় যখন এশারের নামাজ পড়ে ঘুমায় গেল, পূর্বের দিনের ন্যায় মালেক ইবনে দিনার বলেন, খাদেম রে, গত রাত্রে তোমার কাছে যেই কথাটা বলেছিলাম তুমি কি তার বাড়িতে গিয়েছিলে?
পরের দিন রাত্রেবেলায় যখন এশারের নামাজ পড়ে ঘুমায় গেল, পূর্বের দিনের ন্যায় মালিক ইবনে দিনার বলেন, খাদেম রে, তোমার কাছে যে কথাটা বলেছিলাম তুমি কি তার বাড়িতে?
বলে, হুজুর গিয়েছিলাম।
বলে, হুজুর কি এমন আমল ছিল বলো না, আমার চেয়ে তার জান্নাতটা কেন সুন্দর হয়ে গেল।
কি এমন আমল ছিল বলো না, আমার চেয়ে তার জান্নাতটা কেন সুন্দর হয়ে গেল? ওই খাদেমটা চোখের পানি ধরে রাখতে পারে নাই, কান্না করে করে বলেন, হুজুর, আমি তার বাড়িতে যাওয়ার পরে কথাগুলো শোনার পরে আশ্চর্য হয়ে গেলাম।
ওই খাদেমটা চোখের পানি ধরে রাখতে পারে, কান্না করে করে বলেন, হুজুর, আমি তার বাড়িতে যাওয়ার পরে শোনার পর আশ্চর্য হয়ে গেলাম।
তার বিবি সাহেবা বলল, তার ভিতরে তেমন কোনো আমল ছিল না, দুইটা মাত্র আমল ছিল।
তার বিবি সাহেবা বলল, তার ভিতরে তেমন কোনো আমল ছিল না, দুইটা মাত্র আমল ছিল,
এক নাম্বার মসজিদে যখন আজান হয়ে যাইত সঙ্গে সঙ্গে নামাজ পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেন।
যখন আজান হয়ে যাইত সঙ্গে সঙ্গে নামাজ পড়ার জন্য প্রস্তুতি গ্রহণ করতেন।
দ্বিতীয় নাম্বারে দুয়ার বিনিময়ে এশারের নামাজ পড়ে ঘুমানোর পূর্বে নিজেকে আল্লাহর কাছে বিনয় ভেবে ছোট মনে করে আল্লাহর কাছে হাত তুলে তুলে কান্নাকাটি করতেন আর বলতেন, রব্বুল আলামিন, দুনিয়াতে কামারের কাজ করার জন্য মানুষ আমাকে কামার বলে, হাসরের ময়দানে তুমি আমাকে কামার বলে ডাক না দিয়ে তোমার গোলাম বলে স্বীকার করো।
দ্বিতীয় নাম্বারে দুয়ার বিনিময়ে এশারের নামাজ পড়ে ঘুমানোর পূর্বে নিজেকে আল্লাহর কাছে বিনয় ভেবে ছোট মনে করে আল্লাহর কাছে হাত তুলে কান্নাকাটি করতেন আর বলতেন, রব্বুল আলামিন, দুনিয়াতে কামারের কাজ করার জন্য মানুষ আমাকে কামার বলে, হাসরের ময়দানে তুমি আমাকে কামার বলে ডাক না দিয়ে তোমার গোলাম বলে স্বীকার করো।
কোন সুবহানাল্লাহ। মালেক ইবনে দিনার শোনার পরে বললেন, তাহলে ব্যাপার ঠিকই আছে, যেহেতু আমি ধনী মানুষ, দুনিয়ার কোনো কাজকর্ম আমি করি নাই, আমি তেমন কোনো কষ্টও করি নাই, ইবাদত করতে আমার জন্য সহজ হয়ে গেছে।
মালিক ইবনে দিনার শোনার পরে বললেন, তাহলে ব্যাপার ঠিকই আছে, যেহেতু আমি দুনিয়ার কোনো কাজকর্ম আমি করি নাই, আমি তেমন কোনো কষ্ট করি নাই, ইবাদত করতে আমার জন্য সহজ হয়ে গেছে।
আর ওই ব্যক্তি কামারের জন্য অনেক কষ্ট করার পরে আল্লাহর হুকুম বাদ দেয় নাই, নামাজ ছাড়ে নাই, এই জন্য আমার সে আল্লাহর কাছে ওই কামারের দামটা বেড়ে গেছে।
আর ওই ব্যক্তি কামারের জন্য অনেক কষ্ট করার পরে আল্লাহর হুকুম বাদ দেয় নাই, নামাজ ছাড়ে নাই, এই জন্য আমার আল্লাহর কাছে ওই কামারের দাম বেড়ে গেছে।
কোন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, এজন্য দুনিয়াতে দুইটা কাজ যেই ব্যক্তি ইখলাসের সাথে করবে, আল্লাহ তাআলা তাকে, সে গরিব হোক, চেহারাটা কালো হোক, যত খারাপ হোক না কেন, আল্লাহ তাআলার কাছে তার মর্যাদা হবে সাহাবায়ে কেরামের সমান।
সম্মানিত ভাইরা, এজন্য দুনিয়াতে দুইটা কাজ যেই ব্যক্তি ইখলাসের সাথে করবে, আল্লাহ তাআলা তাকে, সে গরিব হোক, চেহারাটা কালো হোক, যত খারাপ হোক না কেন, আল্লাহ তাআলার কাছে তার সাহাবায়ে
সাহাবায়ে কেরামের ন্যায় আল্লাহ তাআলা তাকে গ্রহণ করে নেবেন, তাদের কাতারে আল্লাহ তাআলা তাকে কবুল করবেন।
কেরামের ন্যায় আল্লাহ তাআলা তাকে গ্রহণ করবেন, তাদের কাতারে আল্লাহ তাআলা তাকে কবুল করবেন।
আমাদের জানতে হবে ভাইরা আমার, এই দুইটা কাজ কি।
আমাদের জানতে হবে ভাইরা, এই দুইটা কাজ।
প্রথম নম্বর কথা হলো, আমাদের জীবনে যেন কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে না যায়।
প্রথম নম্বর কথা হলো, আমাদের জীবনে যেন কখনো পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে না যায়।
কি না হয়? পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে না যায়।
কি না হয়, পাঁচ ওয়াক্ত নামাজ ছুটে না যায়।
এক নম্বর কথা হলো, কামার যেমন নামাজ বাদ দেয় নাই, যত ব্যস্ততাই থাকুক না কেন নামাজ কি করে নাই, ছাড়ে নাই।
এক নম্বর কথা হলো, কামার যেমন নামাজ বাদ দেয় নাই, নামাজ কি করে নাই, ছাড়ে নাই।
আমাদের কি করতে হবে? নামাজ বাদ দেওয়া যাবে না, ছাড়া যাবে না।
আমাদের কি করতে হবে? নামাজ বাদ দেওয়া যাবে না।
দুনিয়াতে সবচেয়ে ভালো কাজ হলো নামাজ পড়া, আর সবচেয়ে ঘৃণার কাজ, নিকৃষ্ট কাজ, সবচেয়ে আল্লাহর কাছে খারাপ কাজ হলো নামাজ না পড়া, ঠিক কিনা?
দুনিয়াতে সবচেয়ে ভালো কাজ হলো পড়া, আর সবচেয়ে ঘৃণার কাজ, নিকৃষ্ট কাজ, সব আল্লাহর কাছে খারাপ কাজ নামাজ না পড়া। ঠিক, নামাজ পড়া ভালো কাজ, নামাজ না পড়া খারাপ।
নামাজ পড়া ভালো কাজ, নামাজ না পড়া খারাপ কাজ। আরেকটা হলো দুনিয়াতে ঋণ মুক্ত থাকা।
আরেকটা হলো দুনিয়াতে ঋণ মুক্ত থাকা।
ঋণ মুক্ত থাকা এটা হলো ভালো কাজ, আর ঋণের সাথে যুক্ত থাকা এটা হলো খারাপ কাজ।
ঋণ মুক্ত থাকা এটা হলো ভালো কাজ, আর ঋণের সাথে যুক্ত থাকা এটা হলো খারাপ কাজ।
সম্মানিত ভাইরা, এই দুইটা আমল আমরা বেশি বেশি করব।
ভাইরা, দুইটা আমল আমরা নামাজ বাদ দিব না, আর কখনো মানুষের কাছে ঋণ করবো না।
নামাজ বাদ দিব না, আর কখনো মানুষের কাছে ঋণ করব না। ঋণ যদি করিও, যথা সময় তাদের কাছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে হবে।
ঋণ যদি করিও যথা সময় তাদের কাছে ঋণ পরিশোধ করার ব্যবস্থা করতে হবে।
যদি করতে পারি, আমি যদি কারো কাছে ঋণই না থাকি, আর যদি নামাজটা আল্লাহর হুকুম আদায় করি ঠিক মতো, আল্লাহ তাআলা আমাকে ওই কামারের মতো মালেক ইবনে দিনারের চেয়ে যেমন আল্লাহ তাআলা কামারকে ভালো জান্নাত দিয়েছেন, আমার আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকামের ব্যবস্থা করবেন।
করতে পারি, আমি যদি কারো কাছে ঋণই না থাকি, আর যদি নামাজটা আল্লাহ হুকুম আদায় করি, আল্লাহ তাআলা ওই কামারের মতো মালিক ইবনে দিনারের চেয়ে যেমন আল্লাহ তাআলা কামারকে ভালো জান্নাত দিয়েছেন, আমার আপনার জন্য আল্লাহ তাআলা জান্নাতুল ফেরদাউসের উচ্চ মাকামের ব্যবস্থা করবেন।
কোন সুবহানাল্লাহ।
কোন সুবহানাল্লাহ।
এজন্য আমরা সকলেই দুইটা কাজ করবো তো ইনশাআল্লাহ।
আমরা সকলে দুইটা কাজ করবো তো ইনশাআল্লাহ।
প্রথম নাম্বার কাজ কি? নামাজ পড়া।
প্রথম নম্বর কাজ কি?
প্রথম নাম্বার কাজ কি?
নামাজ পড়া। প্রথম নম্বর কাজ কি?
নামাজ পড়া। আর দ্বিতীয় নাম্বার কাজ হলো ঋণ মুক্ত থাকা।
নামাজ পড়া। আর দ্বিতীয় নম্বর কাজ হলো ঋণ মুক্ত থাকা।
তাহলে দুইটা ভালো কাজ, নামাজ পড়া, ঋণ আদায় করা।
তাহলে দুইটা ভালো কাজ, নামাজ পড়া, ঋণ আদায় করা।
বিপরীত দুইটা খারাপ কাজ, নামাজ না পড়া আর ঋণ যুক্ত থাকা।
বিপরীত দুইটা খারাপ কাজ, নামাজ না পড়া আর ঋণ যুক্ত থাকা।
সম্মানিত ভাইরা, নামাজ না পড়া কত বড় ভয়ানক মারাত্মক কাজ।
সমস্ত ভাইরা, নামাজ না পড়া কত বড় ভয়ানক মারাত্মক কাজ।
হযরতে মুসা আলাইহিস সালামের জামানায় এক মহিলা আসছে, আসার পরে মহিলা ছিল জিনাকারিনী মহিলা।
হযরত মুসা আলাইহিস সালামের জামানায় এক মহিলা আসছে, আসার পরে মহিলা ছিল জিনাকারিনী।
জিনা করার পরে তার পেটে একটা বাচ্চা, বাচ্চা হওয়ার পরে ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানটাকে আছাড় দিয়ে হত্যা করে ফেলেছে।
জিনা করার পরে তার পেটে বাচ্চা হওয়ার পরে ভূমিষ্ঠ হওয়ার পরে ওই সন্তানটাকে আছাড় দিয়ে হত্যা করে ফেলেছে।
কারণ নাউজুবিল্লাহ।
তার নাউজুবিল্লাহ।
হত্যা করার পরে পয়গম্বর মুসা নবীর কাছে এসে বলতেছে, পয়গম্বর, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন?
হত্যা করার পরে পয়গম্বর মুসা নবীর কাছে এসে বলতেছে, পয়গম্বর, আমাকে কি আল্লাহ তাআলা ক্ষমা করবেন?
হযরত মুসা নবী বলেন, কি এমন অপরাধ করছো?
হযরত মুসা নবী বলেন, কি এমন অপরাধ?
বলে, আমি অপরাধ করেছি, আমি জিনা করেছিলাম, এরপরে আমি গর্ভবতী হয়েছিলাম, এরপরে আমার সন্তান হয়েছিল।
বলে, আমি অপরাধ করেছি, আমি জিনা করেছিলাম, এরপরে আমি গর্ভবতী হয়েছিলাম, এরপরে আমার সন্তান হয়েছিল, সন্তানটাকে মানুষের তহমত কথার থেকে বাঁচার জন্য সন্তানটাকে আছাড় দিয়ে হত্যা করে আমার কি ক্ষমা আছে?
সন্তানটাকে মানুষের তহমত থেকে, মানুষের কথার থেকে বাঁচার জন্য সন্তানটাকে আছাড় দিয়ে হত্যা করে ফেলেছি, আমার কি ক্ষমা আছে? মুসা নবী বললেন, না, তোমার ক্ষমা নাই।
বললেন, না, তোমার ক্ষমা নাই।
মহিলা কাঁদতে কাঁদতে চলে গেলেন।
মহিলা কাঁদতে কাঁদতে চলে গেলেন।
যেহেতু নবী বলছে তার ক্ষমা নাই, এজন্য সে কাঁদতে কাঁদতে চলে গেলেন।
যখন নবী বলছে তার ক্ষমা নাই, এজন্য সে কাঁদতে কাঁদতে চলে গেলেন।
কিছুক্ষণ পরে আল্লাহ তাআলা জিবরাইল আমিনকে পাঠিয়ে দিলেন, হ্যাঁ জিবরাইল যাও, আমার নবী মুসাকে বলো মাফ করার মালিক আমি নাকি মুসা।
কিছুক্ষণ পরে আল্লাহ আমিন দিলেন, হ্যাঁ জিবরাইল যাও, নবী মুসাকে বলো মাফ করার মালিক আমি নাকি।
জিবরাইল আমিন এসে বললেন, পয়গম্বর, আল্লাহর পক্ষ থেকে সালাম গ্রহণ করুন, এইমাত্র আল্লাহ আপনাকে একটা কথা জিজ্ঞাসা করার জন্য আমার পাঠায় দিছে।
জিবরাইল আমিন এসে বললেন, পয়গম্বর সালাম গ্রহণ করুন, এইমাত্র আল্লাহ কথা জিজ্ঞাসা করার জন্য আমার পাঠায়।
মুসা নবী বলেন, কি কথা?
মুসা নবী বলেন, কি কথা?
জিবরাইল আমিন বলেন, কিছুক্ষণ আগে একটা মহিলা আপনার দরবারে আসছিল।
জিবরাইল আমিন বলেন, কিছুক্ষণ আগে একটা মহিলা আপনার দরবারে আসছিল।
বলে, হ্যাঁ আসছিল।
বলে হ্যাঁ, আপনি তাকে ফিরাই দিলেন কেন?
আপনি তাকে ফিরাই দিলেন কেন? মুসা নবী বলেন, তার মতো জঘন্য অপরাধী আর কেউ নাই।
মুসা নবী বলেন, তার মতো অপরাধী আর কেউ নাই।
জিবরাইল বলেন, কি করছে? মুসা নবী বলেন, জিনা করার পরে জিনা করছে, এরপরে গর্ভধারণ করছে, সন্তান হওয়ার পরে আছাড় দিয়ে হত্যা করে ফেলছে।
জিবরাইল বলেন, কি করছে? মুসা নবী বলেন, জিনা করার পরে জিনা করছে, এরপরে গর্ভধারণ সন্তান হওয়ার পরে আছাড় দিয়ে হত্যা করে ফেলছে।
এজন্য বলেছি তোমার তওবা আল্লাহ কবুল করবে না, তোমার চেয়ে খারাপ মানুষ এই দুনিয়ায় নাই, তুমি আমার দরবার থেকে সরে যাও।
এজন্য বলেছে তোমার তওবা আল্লাহ কবুল করবে না, তোমার চেয়ে খারাপ মানুষ নাই, তুমি আমার দরবার থেকে সরে যাও।
জিবরাইল আমিন বলেন, মুসা, আল্লাহ আপনাকে জানিয়েছেন এই মহিলার চেয়েও খারাপ মানুষ আপনার সমাজের মধ্যে আছে।
জিবরাইল বলেন, মুসা, আল্লাহ আপনাকে জানিয়েছেন এই মহিলার চেয়েও খারাপ মানুষ আপনার সমাজের মধ্যে আছে।
মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, কি বলে এটা?
মুসা নবী আশ্চর্য হয়ে গেলেন, কি বলে, মহিলার চেয়ে মারাত্মক অপরাধী, এর চেয়ে মারাত্মক অপরাধী খারাপ কে আছে?
মহিলার চেয়ে মারাত্মক অপরাধী, এর চেয়ে মারাত্মক অপরাধী খারাপ কে আছে? জিবরাইল আমিন বললেন, এর চেয়ে মারাত্মক অপরাধী হলো বেনামাজি কন, নাউজুবিল্লাহ।
জিবরাইল আমিন বললেন, এর চেয়ে মারাত্মক অপরাধী হলো বেনামাজি কন, নাউজুবিল্লাহ।
মুসা নবী বললেন, বেনামাজি? বলে হ্যাঁ, এর জেনার চেয়ে মারাত্মক অপরাধ নামাজ যে ব্যক্তি পড়ে না সে।
মুসা নবী বললেন, বেনামাজি? বলে হ্যাঁ, এর জেনার চেয়ে মারাত্মক অপরাধ নামাজ যে ব্যক্তি পড়ে না সে কত বেনামাজি আছে, এই মহিলার চেয়ে উৎকৃষ্ট মানুষ হলো বেনামাজি।
আপনার সমাজে কত বেনামাজি আছে, এই মহিলার চেয়েও নিকৃষ্ট মানুষ হলো বেনামাজি। সম্মানিত ভাইরা, এজন্য নামাজ না পড়া এটা জেনার চাইতে মারাত্মক, নামাজ না পড়া চুরি করার চেয়ে ঘৃণ্যত কাজ, নামাজ না পড়া
এজন্য নামাজ না পড়া এটা জেনার চেয়ে মারাত্মক, নামাজ না পড়া করার চেয়ে ঘৃণিত কাজ, নামাজ না পড়া ডাকাতের চেয়ে ডাকাতি করার জঘন্য কাজ, নামাজ না পড়া লুটতরাজ, হত্যা, রাহাজানি, বদমাইশি, এক যত অশ্লীল বেহায়া কাজ আছে সবচেয়ে না পড়া, আর সবচেয়ে ভালো নামাজ পড়া।
ডাকাতি করার চেয়ে জঘন্য কাজ, নামাজ না পড়া লুটতারাজ, হত্যা, রাহাজানি, বদমাইশি, এক কথায় দুনিয়াতে যত অশ্লীল বেহায়াপনা কাজ আছে সবচেয়ে নিকৃষ্ট কাজ নামাজ না পড়া, আর সবচেয়ে ভালো কাজ নামাজ পড়া। আর বলতেছিলাম, ঋণ যুক্ত থাকা সবচেয়ে খারাপ কাজ, আর ঋণ মুক্ত থাকা সবচেয়ে ভালো কাজ।
আর বলতেছিলাম, ঋণ মুক্ত থাকা সবচেয়ে খারাপ কাজ, আর ঋণ মুক্ত থাকা সবচেয়ে ভালো কাজ।
রাসূল হাদিসের মধ্যে বলেন, ইগফারুল শাহিদি কুল্লা জামবিন ইল্লা বিদ্দাইন, শহীদের সমস্ত গোনা আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করেন তাদের সব পাপকে মোচন করে দেওয়া হয়, ক্ষমা করে দেওয়া হয়।
রাসূল হাদিসের মধ্যে বলেন, শাহিদ ইল্লা বিদ্দাইন, শহীদের সমস্ত গোনা আল্লাহর রাস্তায় যারা মৃত্যুবরণ করেন তাদের সব পাপকে মোচন করে দেওয়া হয়, ক্ষমা করে দেওয়া হয়।
শুধুমাত্র যারা ঋণ করে দুনিয়া থেকে চলে গেছে, এই ঋণের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন না।
শুধুমাত্র যারা ঋণ করে দুনিয়া থেকে চলে গেছে এই ঋণের গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করেন।
কত বড় একটা জিনিস। এজন্য আমরা সকলেই দুইটা আমলের কথা বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, ঋণ মুক্ত থাকবো।
কত বড় একটা জিনিস। এজন্য আমরা সকলে দুইটা আমলের কথা বললাম, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো, ঋণ মুক্ত, এই দুইটা হলো ভালো কাজ।
এই দুইটা হলো ভালো কাজ। ঋণ মুক্ত থাকা ভালো কাজ, নামাজ যথাসময়ে আদায় করা ভালো কাজ।
ঋণ মুক্ত থাকা ভালো কাজ, নামাজ সময় আদায় করা ভালো কাজ, ঋণ মুক্ত থাকা খারাপ কাজ, নামাজ না পড়া খারাপ কাজ।
ঋণ যুক্ত থাকা খারাপ কাজ, নামাজ না পড়া খারাপ কাজ। আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যেই কথাগুলো বললাম, সর্বপ্রথম আমাকে এবং আপনাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।
আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে যে কথাগুলো বললাম সর্বপ্রথম আমাকে সকলকে আমল করার তৌফিক দান করুন।
সকলে পড়ছি আল্লাহুম্মা আমিন।